বিশ্ববাজারে হঠাৎ সোনার দাম বাড়ছে। গত এক সপ্তাহে প্রতি আউন্স সোনার দাম $৪৫ উপরে বেড়ে গেছে। বিশ্ববাজারে সোনা এমন দাম বাড়া দেশের বাজারেও যে কোনো সময় বাড়তে পারে সোনার দাম। এটা আমার কথা নয়, বাংলাদেশের বাজারে সোনার দাম নির্ধারণের দায়িত্ব পালন করে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস। এই বাজুসের দায়িত্বশীল এক সদস্য বলেন, বিশ্ববাজারে যে হারে সোনার দাম বেড়েছে তাতে দেশের বাজারেও সোনার দাম বাড়ানো হবে। বাজুসের Standing Committee of Pricing and Price Monitoring Committee বৈঠক করে দাম বাড়ানোর সিদ্ধান্ত নেবে। যে কোনো সময় দেশের বাজারে সোনার দাম বাড়ার ঘোষণা আসতে পারে। বিশ্ববাজারে সোনার দাম বৃদ্ধি করা হলে বাংলাদেশেও স্বর্ণের দাম বৃদ্ধি করা হয় এবং বিশ্ববাজারে স্বর্ণের দাম কমানো হলে বাংলাদেশেও স্বর্ণের দাম কমানো হয়। সর্বশেষ বাংলাদেশের স্বর্ণের দাম কমানো হয়েছিল ৩০ ডিসেম্বর। বর্তমানে দেশের বাজারে গত বছরের ৩০ ডিসেম্বর সোনার যে দাম নির্ধারণ করা হয় সেই দামেই সোনা বিক্রি হচ্ছে এখন পর্যন্ত। ৩০ ডিসেম্বর সবথেকে ভালো মানের বা ২২ ক্যারেটের এক ভরি সোনার দাম ১,০৫০ টাকা কমিয়ে নির্ধারণ করা হয় ১,৩৮,২৮৮ টাকা, যা এখন পর্যন্ত বলবৎ আছে। এবং ২১ ক্যারেটের এক ভরি সোনার দাম ১,৪০০ টাকা কমিয়ে ১,৩২,০০১ টাকা নির্ধারণ করা হয়। এছাড়া ১৮ ক্যারেটের এক ভরি সোনার দাম ৮৬৩ টাকা কমিয়ে ১,১৩,১৪১ টাকা নির্ধারণ করা হয়। আর সনাতন পদ্ধতির এক ভরি সোনার দাম ৭৩৫ টাকা কমিয়ে ৯২,৮৬৯ টাকা নির্ধারণ করা হয়। এখন পর্যন্ত এই দামের কোনো পরিবর্তন হচ্ছে না। তবে বিশ্ববাজারে যে হারে সোনার দাম বাড়ছে, যে কোনো সময় বাংলাদেশিদেরকে সোনার চড়া দামের অস্বস্তিকর সংবাদ শুনতে হতে পারে।